হ্যালো এভরিওয়ান, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি একটা গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রাথমিক পর্যায়ে যেটা আছে, প্রথম মাইগ্রে প্রথম মেরিট লিস্ট, সেই প্রথম মেরিট লিস্টে তোমরা কিভাবে ভর্তি হবা সেই বিষয়ে তোমাদের কি নোটিশ প্রকাশিত হয়েছে। আশা করি আজকের ভিডিওতে আমরা এই নোটিশের চুলচেরা বিশ্লেষণ করব যে কি তোমাদের করা লাগবে এবং কি করা না লাগবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটা তোমরা দেখবা, পুরো ভিডিওটা দেখলে অবশ্যই তোমরা কি বিষয়গুলো বুঝতে পারবা। এবং যারা আমার ভিডিওটা নতুন দেখতেছো অবশ্যই তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা। তো আসি আমরা গুচ্ছ ভর্তি পরীক্ষার প্রথম পর্যায় বা প্রাথমিক ভর্তি প্রক্রিয়া আগামী পাঁচ তারিখ থেকে শুরু হবে। আমি তোমাদের আমার গত হচ্ছে যে নোটিশ, আজকে পাঁচ তারিখ আমি যে ভিডিওটা বানাচ্ছি, তা আমার নোটিশে আমি বলছিলাম যে এই সপ্তাহে তোমাদের হচ্ছে গুচ্ছের মেরিট লিস্ট প্রকাশিত হবে। এইটা হচ্ছে মূলত বিষয় যে গুচ্ছের মেরিট লিস্ট আসলে এই সপ্তাহে মানে আজকেই প্রকাশিত হবে, এবং সেটা হচ্ছে তোমার দুপুর বারোটার পর থেকে প্রকাশিত হবে। তো বারোটার পরে এটা তো এখন এগারোটা সাতচল্লিশ বাজে আমি যখন ভিডিওটা বানাচ্ছি, তো কিছুক্ষণ পরেই হয়তো তোমরা কাঙ্ক্ষিত তোমাদের ইয়েটা পাবা আর কি, তোমার রেজাল্টটা পাবা। পাওয়ার পর তোমাদের কি করতে হবে, প্রাথমিক ভর্তি। দেখো আমি এই খুব গুরুত্বপূর্ণ বিষয়, আগামী পাঁচ তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত তোমাদের প্রাথমিক ভর্তি প্রক্রিয়া চলবে। পাঁচ তারিখ থেকে খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এই জন্য আমি তোমাদের এটা একটু কালার করে রাখতেছি, সরি হ্যাঁ এটা কালার করে রাখলাম, এটা খুবই ইম্পর্টেন্ট। আগামী পাঁচ তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত ওয়েবসাইটে জিএসটি যে ওয়েবসাইট আছে, জিএসটি ডট অ্যাডমিশন যে ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটে কি করতে হবে আমাদের হচ্ছে যে তোমাদের এখানে ঢুকতে হবে। ঢুকার পরে তোমাকে কি করতে হবে, এখানে লগ ইন করে তোমাকে দেখতে হবে আর কি, সময়সূচি অনুযায়ী ভর্তি সম্পূর্ণ করতে হবে। এটা হচ্ছে মেইন বিষয়। তার মানে আগামী পাঁচ তারিখ থেকে সাত তারিখের মধ্যেই। এখন কেউ যদি বলো যে ভাইয়া কোথায় ভর্তি হবো বা কোথায় কি করব, এটা হচ্ছে জিএসটির ওয়েবসাইট, জিএসটির ওয়েবসাইট, এই যে এইটা ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যদি তোমরা ঢুকো তাহলে এখানে দেখতে পারবা আর কি। এই যে ওয়েবসাইটটা আমি কালার করে রেখে দিছি, এই ওয়েবসাইটে তোমরা ঢুকলে তোমরা দেখতে পারবা যে তোমাদের কোন সাবজেক্ট আছে, তোমরা সেই সাবজেক্ট অনুযায়ী তোমাদের অবশ্যই ভর্তি সম্পূর্ণ করতে হবে। এবং প্রাথমিক ভর্তি ফি, প্রাথমিক ভর্তি ফি আগামী পাঁচ ছয় দুই হাজার চব্বিশ তারিখ দুপুর বারোটা থেকে, তার মানে আজকে দুপুর বারোটা থেকে সাত তারিখ ছয় দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট পর্যন্ত তোমাদের যে তোমরা ভর্তি এবং ফি প্রদান করবা সেটা কিন্তু তোমাদের কার্যক্রম থাকবে। আর হচ্ছে যে মূল কাগজপত্র যে জমাদান, মূল কাগজপত্র হচ্ছে ছয় তারিখ থেকে শুরু হবে সকাল দশটা হতে আট তারিখ বিকাল তিনটার মধ্যে এসএসসি ও এইচএসসি সমমান পরীক্ষার মূল নম্বরপত্র আবেদনকারীর প্রাথমিক ভর্তিকৃত বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। বিষয়টা তোমাদের আমি খুব ভালোভাবে বুঝাই, তাহলে তোমরা বুঝতে পারবা। অনেকে আসলে এই বিষয়টা বুঝতেছে না। এখানে বলছে যে তোমরা যারা প্রাথমিক ভর্তি এবং ফি প্রদান করবা, যে ফি প্রদান করলা, এই ফি প্রদান করার পর তোমার কিন্তু একটা স্লিপ দেবে, ওই যে ফি প্রদান করার পর পর ওই স্লিপটা নিবা এবং এসএসসি এবং এইচএসসি যে সমমান পরীক্ষার মূল নম্বরপত্র আছে এই নম্বরপত্রটা নিবা। নেওয়ার পর তোমার যে ইউনিভার্সিটিতে তুমি প্রাথমিক ভর্তি সম্পূর্ণ করছো, এখন কেউ যদি জগন্নাথ বিশ্ববিদ্যালয় বা কেউ যদি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় বা কেউ যদি হাজী দানেশে বা খুলনা বিশ্ববিদ্যালয়ে ভর্তি সম্পূর্ণ করে, যে সাবজেক্ট আসে প্রথম সাবজেক্টটা ওখানে আসে, তাহলে অবশ্যই তাকে ওই বিশ্ববিদ্যালয়ে গিয়ে নিজে সশরীরে গিয়ে তাকে তার এই যে মূল এইচএসসি ও এইচএসসি সমমান পরীক্ষার নম্বরপত্রগুলো জমা দিতে হবে। সেই সময়টা হচ্ছে যে ছয় ছয় তারিখ থেকে আট তারিখ, মানে তিন দিন, ছয় সাত আট, এই তিন দিনের মধ্যে সকাল দশটা থেকে এবং বিকাল চারটার মধ্যে তোমাদের ওই বিশ্ববিদ্যালয়, কাঙ্ক্ষিত যে বিশ্ববিদ্যালয় আছে ওই বিশ্ববিদ্যালয়ে জমা দিতে হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝছো। তারপরে দেখো আমাদের কিছু বিষয় লক্ষণীয় করতে হবে, সেটা আমরা একটু পড়ে দেখি। প্রাথমিক ভর্তি সম্পূর্ণকালীন নিম্নলিখিত বিষয়সমূহ সতর্কতার সাথে লক্ষণীয়। পছন্দক্রম অন্তর্ভুক্ত যে কোনো বিশ্ববিদ্যালয়ের সংশ্লিষ্ট বিভাগে প্রাথমিক ভর্তির জন্য প্রথমবার নির্বাচিত হবার পরেও প্রাথমিক প্রাথমিক ভর্তি পরীক্ষা সম্পূর্ণ না করলে পরবর্তীতে জিএসটি গুচ্ছভুক্ত কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য বিবেচিত হবে না, এমনকি কোটার জন্য কোটার ভর্তির জন্য বিবেচিত হবে না। এটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই বিষয়টা। হ্যাঁ, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য। তো দেখো এখানে বিষয়টা বলছেটা কি, তাহলে আমরা বুঝবো। আমি তোমাদের বলি এখানে আসলে মূলত কি বলছে এরা। হ্যাঁ, এখানে যেটা বলছে এটা খুব গুরুত্বপূর্ণ একটা নোটিশ তোমাদের জন্য। তোমরা আশা করি এই নোটিশটা আমি তোমাদের বুঝাই দিলে বুঝতে পারবা। এখন বিষয়টা এটা যেটা বলছে এটা আমি আমি তোমাদের আগেও আমার ভিডিওতে বলছি, তুমি যদি গুচ্ছের কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য মানে তুমি যদি হও, নির্বাচিত হও, সাপোজ মনে করো যে তুমি ভালো মার্ক পাইছো, তোমার দরকার সাস্টে পড়ার ইচ্ছা, এখন তুমি পাইলা, তুমি প্রথম মেরিট লিস্টে পাইলে তুমি হচ্ছে যে মনে করো যে তুমি হাজী দানেশে একটা সবচেয়ে খারাপ সাবজেক্ট পাইলা, হাজী দানেশে তুমি মনে করো যে সামাজিক বিজ্ঞান পাইলা বা যে কোনো কিছু পাইলা, ধরলাম যে ম্যাথ পাইলা, তুমি ম্যাথ নিয়ে পড়ার ইচ্ছা নেই, তুমি সাস্টে একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়বা, তোমার ইচ্ছা।
কিন্তু তুমি যদি এখন এই কথা চিন্তা করে যদি হাদি দানেশে ভর্তি সম্পূর্ণ না করো, তাহলে পুরো গুচ্ছ ভর্তি পরীক্ষা থেকে একদম তুমি বাইরে চলে যাবা। মানে তুমি যদি এটা আবেদন তোমার যদি প্রাথমিক ভর্তি না হও, তাহলে তোমার যে সিটটা থাকবে ওই সিটটা বাতিল বলে গণ্য হবে। এবং যারা কোটার জন্য ভর্তি আবেদন করবে তাদেরও ঠিক সেম, তুমি কোটা পাও দেখে তোমার ভর্তি আলাদা হবে সেটা না, তোমাকে আগে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। তারপর বিভিন্ন বিশ্ববিদ্যালয় যখন কোটার জন্য তোমাদের ভাইবা নিবে বা যাদের যে সমস্যাগুলো দেখে ভাইবা নিবে, তখন কিন্তু ঠিক একই রকম কাহিনী যে তোমাদের আগে প্রাথমিক ভর্তি যদি কেউ কোটার জন্য আবেদন করে এবং সে যদি মেরিট লিস্টে চান্স পায়, অবশ্যই তাকে মেরিট লিস্টে ভর্তি হয়ে থাকতে হবে। পরবর্তী বিষয় পরবর্তীতে দেখা যাবে, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তারা বিভিন্ন সার্কুলার দিবে, তখন তোমরা ওইখানে গিয়ে ইয়ে করতে পারো। কিন্তু তোমাদের আগে যদি তোমরা প্রাথমিকভাবে তোমাদের সাবজেক্ট আসে মেরিট লিস্টের মাধ্যমে, অবশ্যই তোমাদের ভর্তি হতে হবে। এবং জেনারেল যারা আছে তাদেরও ঠিক একই কাহিনী, একই অবস্থা, যে যাদের যদি সাবজেক্ট আসে পছন্দ হোক বা না হোক তাকে অবশ্যই ভর্তি হইতে হবে। যদি ভর্তি না হয় তাহলে গুচ্ছ প্রক্রিয়া থেকে একদম ছাঁটাই, মানে বাতিল হবে। তারপরে বিষয়টা হচ্ছে যে প্রাথমিক ভর্তি পাঁচ হাজার টাকা অনলাইনে পরিশোধের পরেও নির্ধারিত সময়ের মধ্যে মূল কাগজপত্র জমা দিতে না পারলে ভর্তি বাতিল হয়ে যাবে এবং জিএসটির কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য বিবেচিত হবে না। এখন মনে করো কোনো পাবলিক পাঁচ হাজার টাকা দিছে, দেওয়ার পরে এখন সে কি করছে, কাগজপত্র জমা দেয়নি, তাহলে কি হবে, তার পাঁচ হাজার টাকা মাইর, তাহলে সে আর গুচ্ছের কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য ভর্তির জন্য কি বিবেচিত হবে না। এটা হচ্ছে মূল বিষয়। আশা করি তোমরা বুঝছো। খুবই গুরুত্বপূর্ণ কিন্তু তোমার পা মানে কাগজপত্র অবশ্যই জমা দিতে হবে। এবং যারা ন্যাশনাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছো বা ন্যাশনালে ভর্তি আছো তারা অবশ্যই তাদের কাগজপত্রগুলো খুব তাড়াতাড়ি হ্যান্ড ওভার করবে। যেহেতু আজকে তোমাদের হচ্ছে বৃহস্পতিবার মেবি, তো আজকের মধ্যেই তোমাদের যাদের প্রথম মেরিটে সাবজেক্ট আসবে, যেখানে যারা ভর্তি আছো সেখান থেকে কাগজপত্র তুলে নিয়ে আসো, কারণ কালকে শুক্রবার শনিবার দুদিন কিন্তু বিশ্ববিদ্যালয় তোমাদের কলেজ বন্ধ। সুতরাং এই বিষয়গুলো তোমাদের মাথায় রাখতে হবে। তারপর আছে কোনো আবেদনকারী প্রাথমিক ভর্তি বাতিল করলে জিএসটির কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ থাকবে না। এই যে আমি তোমাদের যে কথাটা বারবার বলতেছি, এরা কিন্তু সতর্ক করে দিচ্ছে, প্রাথমিক ভর্তি তোমাদের অবশ্যই হইতে হবে এবং প্রাথমিক ভর্তি তোমার না হলে তুমি গুচ্ছ থেকে একদম বাতিল হয়ে যাবে। তারপরে দেখো মাইগ্রেশন যে প্রক্রিয়া আছে, মাইগ্রেশন এটা বলছে, এটা পড়ে নিবে তোমরা, এটা ইম্পর্টেন্ট না বেশি। দেখো স্টপ অল মাইগ্রেশন সম্পূর্ণ করলে বর্তমান ভর্তিকৃত বিভাগ ব্যতীত পছন্দক্রমে অন্তর্ভুক্ত কোনো বিশ্ববিদ্যালয় বা বিভাগে ভর্তির সুযোগ থাকবে না। আর স্টাফ ইউনিভার্সিটি মাইগ্রে ইউনিভার্সিটি মাইগ্রেশন সম্পূর্ণ করলে বর্তমানে ভর্তিকৃত বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে না। সেক্ষেত্রে সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় অপেক্ষাকৃত অধিকতর পছন্দের বিভাগে মাইগ্রেশনের সুযোগ থাকবে। বুঝছো?
মানে তোমরা যদি এই জিনিসটা তোমরা তোমাদের আমি বুঝাই দিই, দেখো কেউ যদি স্টপ অল মাইগ্রেশন, কেউ যদি সব মাইগ্রেশন অফ করে দেয় তাহলে সে অন্য কোনো বিশ্ববিদ্যালয় বিভাগে ভর্তির সুযোগ থাকবে না। ব্যাপারটা কীরকম, সাপোজ মনে করো কেউ বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে কেমিস্ট্রি সাবজেক্ট পাইছে, এখন সে যদি এই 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 লেখাটা চাপ দেয় স্টপ অল মাইগ্রেশন, তার মানে কি হবে, তার যদি মনে করো যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যে আরো যদি উপরে সাবজেক্ট থাকে যেমন ত্রিপলি, সিএসসি, এই সাবজেক্টগুলো যদি থাকে, যদি সে এইটা চাপ দেয় তাহলে ওই সাবজেক্টগুলো তো আসবে না আসবে না, বরং অন্য কোনো ইউনিভার্সিটিতে সে যদি ভালো সাবজেক্টের জন্য মনোনীত হইতো সেটা কিন্তু তার আসবে না, কারণ সে স্টপ অল মাইগ্রেশন চাপ দিয়েছে এটা। এখন কেউ যদি স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন করে তাহলে কি হবে, তাহলে হবে যে অন্য বিশ্ববিদ্যালয়ে তার আসবে না, কিন্তু ওই যে বিশ্ববিদ্যালয়ে যে আছে, মানে যে বিশ্ববিদ্যালয়ে ভর্তি আছে ওই বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলো যে উপরে সাবজেক্টগুলো আছে ওই সাবজেক্টগুলোকে সে মাইগ্রেশনের সুযোগ পাবে। বুঝছো? আশা করি বুঝতে পারছো। তাহলে কি হবে, কেউ যদি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ম্যাথ পায়, মনে করো এই যে স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন দিল সে, বেগম রোকেয়া ইউনিভার্সিটিতে তার পড়ার খুব ইচ্ছা, সে ম্যাথ পাইছে, কিন্তু কি স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন, তার মানে তার অন্য ইউনিভার্সিটি আসবে না মাইগ্রেশন করে। কিন্তু বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্টগুলো সে উপরের দিকে দিছে, ম্যাথের আগে ম্যাথের ম্যাথের উপরে দিছে তোমার কেমিস্ট্রি, কেমিস্ট্রির উপরে দিছে ত্রিপলি, ত্রিপলির উপরে দিছে সিএসসি, এই যে বিষয়গুলো, তখন এই সাবজেক্টগুলো সে পারবে। আশা করি তোমরা বুঝতে পারছো বিষয়টা। এবং সর্বশেষ আমরা দেখি যে এই তথ্যগুলো এই ওয়েবসাইটে পাওয়া যাবে, এটা দিয়ে দিছে, এটা এটা জানার দরকার নেই। তাহলে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমাদের এই যে এইটা তোমাদের জন্য ভর্তির তারিখ এবং ফি প্রদান এবং কাগজপাতি, এগুলোর বিষয়ে তোমরা খুব সতর্কতা অবলম্বন করবা। এবং তোমাদের জন্য আরেকটা কথা বলি যে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে যদি কেউ এসে থাকো বা কেউ ভর্তি সম্পূর্ণ করো, তোমরা যে যেখানেই থাকো সমস্যা নেই, আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবা, আমি যথেষ্ট সম্ভব কেউ যদি দূর দূরান্ত থেকে আসো তাহলে আমি তোমাদের যথেষ্ট পরিমাণ হেল্প করার জন্য চেষ্টা করবো আর কি। যদি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে তোমরা প্রাথমিক ভর্তি সম্পূর্ণ করো কেউ, এবং ঢাকা বা বাইরের কোনো যে তোমরা রংপুর বিভাগের বাইরে যারা আছো তারা যদি আসো, তাদেরকে যদি থাকা বা যে কোনো কিছু সমস্যা হয় তাহলে আমাকে বলবা, আমি চেষ্টা করব তোমাদের যথেষ্ট পরিমাণ হেল্প করার জন্য। তো এই হচ্ছে বিষয়। আর এই তথ্যগুলো তোমাদের জন্য খুব খুব ইম্পর্টেন্ট, এবং তোমরা আরও যদি কোনো বিষয়ে জানার ইচ্ছা হয় তাহলে অবশ্যই আমাকে তোমরা নক দিবা, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যেখানে আছে বা ইউটিউব কমেন্টে, আমি অবশ্যই তোমাদের কমেন্টের অ্যান্সার দেব।
আর ভিডিওটা অবশ্যই আমি আবারও বলতেছি, তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই, তো সুতরাং আমার ভিডিওটাকে আমি শুধু তোমাদের কাছে কিছু চাই না, শুধু লাইক চাই, এবং আমি চাই যে তোমরা আমার ভিডিও আমার ভিডিওগুলোকে সাবস্ক্রাইব করে দাও, মানে আমার চ্যানেলটাকে। তো আশা করি বিষয়গুলো তোমরা বুঝতে পারছো। তো সবাই ভালো থাকো এবং নেক্সট কোন বিষয়ে তোমরা ভিডিও চাও সেই বিষয়গুলো আমাকে জানাবা, আমি অবশ্যই তোমাদের জন্য ভিডিও বানাবো। ভালো থাকো সবাই।